ঊনবিংশ পর্ব। বাড়ি পৌঁছিয়া চন্দ্রনাথের যেটুকু ভয় ছিল, খুড়ো মণিশঙ্করের কথায় তাহা উড়িয়া গেল। তিনি বলিলেন, চন্দ্রনাথ, পাপের জন্য প্রায়শ্চিত্ত করতে হয়। যে পাপ করেনি তার আবার প্রায়শ্চিত্তের কি প্রয়োজন? বধূমাতার কোনো পাপ নেই, অনর্থক প্রায়শ্চিত্তের কথা তুলে তার অবমাননা করো না। মণিশঙ্করের মুখে এরূপ কথা বড় নতুন শোনাইল। চন্দ্রনাথ বিস্মিত হইয়া চাহিয়া রহিল। তিনি আবার কহিলেন, বুড়ো হয়ে অনেক দেখেছি যে দোষ লজ্জা প্রতি সংসারে আছে। মানুষের দীর্ঘ জীবনে তাকে অনেক পা চলতে হয়। দীর্ঘ পথটির কোথাও কাদা, কোথাও পিছল, কোথাও বা উঁচু নিচু থাকে। তাই বাবা, লোকের পদস্খলন হয়। তারা কিন্তু সে কথা বলে না, শুধু পরের কথা বলে। পরের দোষ, পরের লজ্জার কথা চিৎকার করে বলে। সে শুধু আপনার দোষটুকু গোপনে ঢেকে ফেলবার জন্যেই। তারা আশা করে পরের গোলমালে নিজের লজ্জাটুকু চাপা পড়ে যাবে। চন্দ্রনাথ চুপ করিয়া রহিল। মণিশঙ্কর একটু থামিয়া পুনর্বার কহিলেন, আর একটা নতুন কথা শিখেছি। শিখেছি যে পরকে আপনার করা যায়, কিন্তু যে আপনার তাকে কে কবে পর করতে পেরেছে? এতদিন আমি অন্ধ ছিলাম, কিন্তু বিশু আমার চোখ ফুটিয়ে দিয়েছে। তার পুণ্যে সব পবিত্র হয়েছে। আজ দ্বাদশী, পূর্ণিমার দিন তোমার বাড়িতে গ্রাম শুদ্ধ লোকে নিমন্ত্রণ করেছি। তখন দাদা ছিলেন, কাজকর্ম সবই তিনি করতেন, আমি কখনো কিছু করতে পাইনি। তাই মনে করছি বিশুর আবার নতুন করে অন্নপ্রাশন দেব। চন্দ্রনাথ চিন্তা করিল, কিন্তু সমাজ? মণিশঙ্কর হাসিলেন, বলিলেন, সমাজ আমি, সমাজ তুমি। এ গ্রামে আর কেউ নেই, যার অর্থ আছে সেই সমাজপতি। আমি ইচ্ছা করলে তোমার জাত মারতে পারি, আর তুমি ইচ্ছা করলে আমার জাত মারতে পারো। সমাজের জন্য ভেবো না। আর একটা কথা বলি, এতদিন তা বলিনি, বোধহয় কখনো বলতাম না, কিন্তু ভাবছি তোমার কাছে এ কথা প্রকাশ করলে কোনো ক্ষতি হবে না। তোমার রাখাল ভট্টাচার্যের কথা মনে হয়? হয়। হরিদয়াল ঠাকুরের পত্রে পড়েছিলাম, আমার পরিবারের যদি কিছু লজ্জার কথা থাকে শুধু সেই প্রমাণ করতে পারত, কিন্তু সে আর কোনো কথা প্রকাশ করবে না। আমি তাকে জেলে দিয়েছি। কিছুদিন হলো সে খালাস হয়ে কোথায় চলে গেছে, আর কখনো এ দেশে পা বাড়াবে না। মণিশঙ্কর তখন আনুপূর্বিক সমস্ত কথা বিবৃত করিলেন। সে সকল কাহিনী শুনিয়া চন্দ্রনাথের দুই চক্ষু বাষ্পাকুল হইয়া উঠিল। তাহার পর পূর্ণিমার দিন খাওয়ানো দাওয়ানো শেষ হইল। গ্রামের কেহই কোনো কথা কহিল না। তাহারা মণিশঙ্করের ব্যবহার দেখিয়া বিশ্বাস করিল যে একটা মিথ্যা অপবাদ রটনা হইয়াছিল, হয়তো সে একটা জমিদারি চাল মাত্র।
হরকালী আলাদা রাঁধিয়া খাইলেন। তাহারা এই গ্রামে আর বাস করিবেন না, বাড়ি যাইবেন। হরকালী বলিলেন, প্রাণ যায় সেও স্বীকার, কিন্তু ধর্মটাকে তিনি কিছুতেই ছাড়িতে পারিবেন না। ইহা সুখের কথাই হোক আর দুঃখের কথাই হোক, চন্দ্রনাথ তাহাদের পঞ্চাশ টাকার পরিবর্তে মাসিক একশত টাকা বরাদ্দ করিয়া দিয়াছে। উৎসবের শেষে অনেক রাত্রে নাচ গান বন্ধ হইলে ঘরে আসিয়া চন্দ্রনাথ দেখিল, সর্ব অলঙ্কার ভূষিতা রাজরাজেশ্বরীর মতো নিদ্রিত পুত্র ক্রোড়ে লইয়া সরযূ স্বামীর জন্য অপেক্ষা করিয়া নিশি জাগিয়া বসিয়া আছে। আজ পূর্ণিমা। চন্দ্রনাথ বলিল, ইস! সরযূ মৃদু হাসিয়া বলিল, সই আজ কিছুতেই ছাড়লেন না। ইতি চন্দ্রনাথ উপন্যাসের ঊনবিংশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।